আমি মাহমুদা ইয়াসমিন, কুক ফ্রেশের সিইও হিসেবে কাজ করছি। আমি ব্যাংকে জব করতাম, 16 বছর ব্যাংকিং এক্সপিরিয়েন্স আমার। ব্যাংকে জবে থাকাকালীন আমাকে দেখা যেত অনেক সময় বাইরে থাকতে হতো, যেটার জন্য আমি ফ্যামিলিতে সময় দিতে পারতেছিলাম না। সেই থেকে আর কি মনে হলো যে আসলে ব্যাংকের জবটা হয়তো কন্টিনিউ করতে পারবো না, আমি বিজনেস করব। তো বিজনেসটা কী টাইপের হতে পারে, আমি যখন ব্যাংকে ছিলাম তখন আমি যে সমস্যাগুলো বেশি ফেস করতাম সেটা হচ্ছে সবজি কেটে কুটে রান্না করা, যেটার জন্য আমার অনেক সময় নষ্ট হয়ে যেত। এই সমস্যা থেকেই আমার কাছে মনে হলো এটা আসলে শুধু আমার সমস্যা না, এইটা সমাজে কর্মজীবী নারী বা যারা ব্যাচেলর আছেন বা যারা স্টুডেন্ট আছেন, যাদেরকে রেঁধে খেতে হয়, তাদের সবার সমস্যা। সেই থেকেই আমার এই কুক ফ্রেশের উদ্যোগ নেওয়া, যাতে সহজে সবাই রান্না করতে পারে। আমি এমনভাবে কেটে বেছে ধুয়ে দিব যাতে মানুষ সবাই এটাকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন রান্না করতে এবং সহজেই রান্না করে ফেলেন। আমরা কুক ফ্রেশ চাই বাজারের সবচেয়ে ভালো সবজিটা কেটে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে প্যাকেটজাত করে সবার কাছে পৌঁছে দিতে। তো এটা একটা ফ্রেশনেস ব্যাপার যেটা মানে আমি ফিল করি, সেই থেকে হচ্ছে কুক ফ্রেশ নামটা দিয়েছি। আপাতত আমরা ডিওএইচএসে শুরু করেছি, ইনশাল্লাহ আমরা অন্যান্য জায়গায়ও শুরু করব। আমাদের শুরু করতে আলহামদুলিল্লাহ তেমন কোনো বাধা বিপত্তি পার করতে হয়নি। সবজি বিজনেস অনেকেই করেন, কিন্তু এভাবে কেটে ধুয়ে বেছে প্যাকেটজাত করে সবজি বিজনেসটা এখনও বাংলাদেশে আমার জানা মতে এখনও শুরু হয়নি। তো আমার কাছে মনে হয়েছে এটা আসলে যুগোপযোগী, দুর্দান্ত আর খুব ইনোভেটিভ একটা চিন্তা। সেই থেকে এই বিজনেসটা করতে আমি আগ্রহী হলাম। প্যাকেটজাত করা হচ্ছে কাটা সবজি। কাটা সবজি যদি আমি খোলা রাখি তাহলে তো এটা আসলে স্বাস্থ্যসম্মত হবে না, ধুলোবালি পড়বে, সে রান্না করতে পারবে না। সেই থেকেই আসলে এটা প্যাকেটজাত করা। আর আস্ত সবজির ক্ষেত্রে বাজারে যেভাবে সবজিটা বিক্রি করা হয় আমরাও সেভাবে বিক্রি করি। আমরা এখানে 10 জন কাজ করতেছি, একজন প্রকিউরমেন্টে আছেন, দুজন সেলসে, তিনজন প্রসেসিংয়ে, একজন কিউসি ম্যানেজার, একজন হচ্ছে ব্যাংকিংটা দেখেন, সাইডে রিলেশনশিপ ম্যানেজার, আর আমি আছি সিইও হিসাবে। যদিও আমি সিইও হিসেবে কাজ করি, কিন্তু বিজনেসটা যেহেতু আমার নিজের, সেহেতু প্রতিটা সেক্টরেই আমি কাজ করি। প্রকিউরমেন্টে হয়তো আমি যেতে পারি না, কিন্তু কী করতেছে, বাজারের লিস্টটা কী হবে, পরের দিনের বাজারটা কী হবে, সেই জিনিসটা আমি দেখি, গুণগত মানটা দেখি, যে বাজার থেকে আসার পরে কী নিয়ে আসতেছে সেইটা আমি খেয়াল করি। এছাড়াও হচ্ছে প্রসেসিংয়ে যখন যেখানে লাগছে, এমনও হতে পারে যে লোতে এখানে আমার লোক নাই, আমার অর্ডার আসছে, আমাকে তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে, সেক্ষেত্রে আমি নিজে ওদের সাথে ওই কাজে ইনভলভ হয়ে যাই। আর ডিওএইচএস আমাদের দুইটা কার্ড আছে, দুইটা কার্ড দিয়ে আমরা ডিওএইচএস এর দুইটা পাশকে কভার করার চেষ্টা করি। আর অনলাইন সার্ভিসের মাধ্যমে আমরা অর্ডারগুলো নেই। যাদের দেখা যাচ্ছে কার্ডের যে কাটিংটা আছে ওনাদের পছন্দ হচ্ছে না, বা কার্ড যাদেরকে সাপোর্ট দিতে পারছেন না, তারা আমাদেরকে ফোন করছেন, ফোন করে ওনাদের পছন্দ মতো করে সবজিটা কাটিং করে নিচ্ছেন। আমাদের একটা ওপেন রেস্টুরেন্ট ওই হচ্ছে চালু হচ্ছে খুবই তাড়াতাড়ি, যেটা ডেফোডিল ইউনিভার্সিটির কাছে বিরুলিয়াতে, যাতে কুক ফ্রেশের আরেকটা সিস্টার কনসার্ন আমাদের কাজগুলো বা আমাদের ব্যবসাটাকে আরও স্মুথলি করার জন্য আসলে এই কনসেপ্টে যাওয়া। লোকাল বাজার যেমন এক নম্বরে যে বাজারটা আপাতত আমরা সেখান থেকেই নিচ্ছি। আমরা প্রায় 100 থেকে 150 কেজির মতো মালামাল নিয়ে প্রসেসিংটা করি প্রতিদিন। এখানে সিজনাল সবগুলো সবজি পাওয়া যায়, যেমন লাউ, চিচিঙ্গা, ঢ্যাঁড়স, কুমড়া, পটল। এছাড়া শাকের মধ্যে কচু শাক, পুঁই শাক, লাল শাক, লাউ শাক, সব ধরনের শাক আর কি পাওয়া যায়। তো আর আমরা চেষ্টা করি কচু শাকটা যেহেতু একটু ঝামেলাপূর্ণ, প্রসেসিংয়ে একটু ঝামেলা, আমরা কচু শাকটা পেস্ট করেও বিক্রি করি। আমার কাছে বক্তব্য থাকবে যে নারীরা যদি ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করবেন, কিন্তু ইথিক্যাল ব্যবসার যে ইথিক্স বা মোরালিটি এটা চিন্তা করে কাস্টমার ফিডব্যাক নিয়ে তারপর ব্যবসা করতে হবে। আর ইনশাল্লাহ ওনারা যদি সৎ থাকেন সফলতা পাবেন। আমি আসলে সিএ প্রফেশনাল, আমি পার্ট কোয়ালিফাইড। তো আমার কোর্স কমপ্লিটের পরেই আমি আউটসোর্সিং করতাম। এক বছর আউটসোর্সিং করার পরে ব্যাংক থেকে আমার একটা অফার আসলো। সেই অফারে আমি তখন চিন্তা করছিলাম যে আসলে আমি যখন আউটসোর্সিং করতাম তখন যে আমার ইনকামটা হতো আর আমার ব্যাংকে জব হওয়ার পরে আমার যে ইনকামটা ছিল সেটা আসলে একটু কম ছিল। তো আমি চিন্তা করছিলাম আসলে কি আমি আউটসোর্সিং করব নাকি ব্যাংকে জয়েন করব। তো আমার ফ্যামিলি থেকে আমাকে বলল যেহেতু ব্যাংক একটা কর্পোরেট জায়গা, আউটসোর্সিং করলে করতে পারো, কিন্তু ব্যাংক একটা যেহেতু কর্পোরেট জায়গা, তোমাকে এত হ্যাসেল করে এই জবটা পেতে হয়নি। তুমি যেহেতু তোমাকে এমনি ওনারা একটা অপরচুনিটি তুমি পেয়েছো, ওনারা মনে করতেছেন যে আমি যদি অপরচুনিটিটা কাজে লাগাই, একটা কর্পোরেট এক্সপিরিয়েন্স নেই, তাহলে হয়তো আমার লাইফের জন্য একটা ভ্যালু অ্যাড হতে পারে। সেই থেকে আমি ব্যাংকে ঢুকি। আর ব্যাংকে ঢোকার পরেও আমার ইচ্ছা ছিল যে হয়তো আমি ব্যাংকে বেশি দিন জবটা করবো না, একটা সময় পরে আমি আবার আমার ফ্রিল্যান্সিংয়ে চলে আসবো। তো দেখা গেছে যে ব্যাংকে জবে ঢুকে আমি না আসলে ব্যাংকের এমন মায়ায় পড়ে গেছি, একটা গ্রুপ হয়ে যায় যে যেই মায়ায় আমি একদম 16 বছর পরে আমি ডিসাইড করলাম যে আসলে আমি আর পারছি না, আমার ফ্যামিলিকে সময় দিতে হবে। কুক ফ্রেশটা শুরু হয়েছে 5 মে 2025, মাত্র 4 মাস বা 5 মাস এরকম। আসলে 5 মাস একটা বিজনেসকে লাভে নেওয়া এই জিনিসটা কিন্তু আসলে একটা ডিফিকাল্ট একটা ব্যাপার। তো আমরা চাচ্ছি আমাদের গ্রোথ হচ্ছে, আমাদের বিজনেস ভ্যালু বাড়ছে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রফিট থেকে বিজনেস ভ্যালুটাকে নিয়ে কাজ করা, আমাদের বিজনেস ভ্যালু ক্রিয়েট করা, যে ভ্যালুটা ভবিষ্যতে আমাকে প্রফিট থেকেও একটা বড় আকারে সাস্টেনেবল বিজনেস হিসেবে আমাকে পরিপূর্ণতা লাভ করতে পারবো। প্রতিদিন একটা ভালো, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড, তবে এই বিক্রিটা আরও বাড়বে ইনশাল্লাহ। ব্যবসা নিয়ে যেটা হচ্ছে, আমি এই ব্যবসা আসার পরে যেহেতু এটা ইনোভেটিভ আইডিয়া, আমি ভালো সাড়া পেয়েছি, এটা আপনারা জানেন। তাছাড়া হচ্ছে যে ইনোভেটিভ এন্টারপ্রেনার ইনোভেটিভ ডিপার্টমেন্ট যেটা আছে, ওইখানকার স্টুডেন্টরা খুবই মানে আমাদেরকে খুব নক করছেন যে ওনারা আসলে ওনার পড়াশোনার পাশাপাশি সবাই একটা ইনোভেটিভ কাজের সাথে রিলেটেড হতে হয় স্টাডি পারপাসে। তো ওনারা এই কনসেপ্টটা দেখে ওনারা সবাই, আমার অনেকের সাথে আমার কথা হয়েছে, ওনারা বললেন যে আসলে আমাদেরকেও এরকম কিছু কাজ করতে বলে, তো ওনারা ইন্টারেস্টেড আমার সাথে কাজ করতে। তো আমি দেখলাম যে আমাদের ইচ্ছা হচ্ছে ওনাদেরকে স্পোক হিসেবে কাজ করানো, আর আমরা হাব হিসেবে কাজ করব, আর ওনাদের যে ইনোভেটিভ আইডিয়াগুলো এগুলোকে বাস্তবায়িত করে ওনাদেরকেও স্বাবলম্বী করা, পাশাপাশি হয়তো আমি ফার্মিংয়ের দিকে যাব আর ক্রস বর্ডারের দিকে ফোকাস করব।
এই দেখ, ডেলিভারি দিছে আমার কাছে, ডেলিভারি চেক। শুধু এক কোট দিয়ে দিছে পটল 500 গ্রাম, বাকি সব গাড়ি।